সো এভরিওয়ান, দ্বিতীয় কেক যে কাটবো, কোথায় গিয়ে কাটবো আপনাদেরকে অবশ্যই এখন বলবো। পুরো ব্লগটি দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। ও বলেছিল দ্বিতীয় কেক কাটবে ওর প্রিয় মানুষদের সাথে, তার জন্য চলে গেলাম ওই মানুষদের কাছে। ওই মানুষটি হলো এই যে দুই রাজকন্যা, এই দুই রাজকন্যা ওর সবচেয়ে থেকে বেস্ট। এখন আসার পর অলরেডি জামা জমা সব কিছু চেঞ্জ করে ফেললো। চেঞ্জ করার পর ডেকোরেশন একটু হালকা করে নিলাম সাজিয়ে। এখন ও সুন্দর করে সামনে এসেছে কেক কাটার জন্য। এখন বোনেরা বোনেরা মিলে সুন্দর করে এনজয় করে কেক কাটছে আর খুব ভালো লাগছে। সাথে মামা আছে, মামি আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে। ওর খুব খুব আনন্দ হয়েছে। ও বলেছে আমার সবচেয়ে বেস্ট বার্থডে এটা। এখন ছোট মামু স্প্রে দিয়ে পুরা চেহারা মাখিয়ে ফেললো, এত স্প্রে দিয়েছে বলার বাহিরে। দেখুন, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে, পুরো ব্লগটি দেখেন, খুব এনজয় করতে পারবেন। ওর ছোট মামু তো সবাইকেই দিচ্ছে। এখন Fatema Jahan Tabassum দাদার কাছে কোলে বসে আছে, ওর আর কিছু করার নাই। এখন লাস্ট ফিনিশিংয়ে ছোট ভাইকে দিয়ে দিচ্ছি, কি করব, ও সবাইকে দিয়েছে, তাহলে তোকে তো পেতেই হবে শাস্তি। যাক আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে তিন বোনে মিলে কেকটা কাটছে। কেকটা কাটার পর ওর কাছে বলতেছে চলো এখানে আসো, আমি একটু একটু করে সবাইকে খাইয়ে দিই। আগে খাইয়ে দিল ছোট মামিকে, পাশে ছিল দাঁড়ানো ছোট মামি, তাকে খাইয়ে দিল। এরপর খাইয়ে দিয়েছে তার বেস্টুকে, সবাইকে এক এক করে সবাইকে খাইয়ে দিচ্ছে। ও ছোট মামি ওকেও খাইয়ে দিচ্ছে। আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আল্লাহর কাছে হাত দোয়া করি, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের এরকম মেলাটা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত যেন মিলায় রাখে, এটাই আল্লাহ তাআলার কাছ থেকে আমার চাওয়া। ওদের বাড়িতে এসেছি কি দিয়ে, মাঝখানে রাস্তায় কি করেছি সব কিছু থাকবে তৃতীয় নাম্বার ব্লগে। অবশ্যই আমার এই তৃতীয় নাম্বার ব্লগটি দেখার জন্য কমেন্টস করে ফেলুন ঝটপট করে, কে কে দেখতে চান দেখি।